নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। জুন মাসের বারো তারিখ সন্ধে ছটা পনেরো মিনিট থেকে বৃষ থেকে শুক্রের মিথুনে ট্রানজিট হয়ে যাওয়া প্রত্যেকটা গ্রহের ক্ষেত্রে একটা অদ্ভুত রকমের পরিবর্তন নিয়ে আসবে। কিছু কিছু গ্রহের ক্ষেত্রে পজিটিভ পরিবর্তন নিয়ে আসবে, কিছু কিছু গ্রহের ক্ষেত্রে বা বলা যেতে পারে রাশির ক্ষেত্রে পজিটিভ এবং নেগেটিভ রেজাল্ট দেবে। কিন্তু মনে রাখা দরকার, আপনি যে রাশিরই হন, যে লগ্নেরই হন বা যে গ্রহের পজিটিভ ইম্প্যাক্ট আপনার উপর থাকুক না কেন, আপনার জীবন সবসময় পজিটিভ কখনো কিন্তু যেতে পারে না। আপনার জীবন সবসময় নেগেটিভ স্যাটিসফ্যাকশন বিহীনও কিন্তু হতে পারে না। আমরা যেহেতু প্রত্যেকে অ্যাস্ট্রোলজার নই, তাই জন্য আমাদের পজিটিভ সময়, যাকে গোল্ডেন টাইম বলা যায়, গোল্ডেন পিরিয়ড বলা যায়, এটা কখন আসতে চলেছে এই অঙ্কটা কিন্তু আমরা কষতে পারি না। তাই জন্যই সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজির দ্বারস্থ হওয়া ভীষণ প্রয়োজন। আজ আমি আলোচনা করব এই যে শুক্রের বৃষ থেকে মিথুনে ট্রানজিট হয়ে যাওয়া সিংহ রাশির জাতক জাতিকাদের ফেভারেবল সময় জুন মাসে কবে হতে পারে এবং কি কি সাবধানতা অবলম্বন করা ভীষণ প্রয়োজন। চোদ্দ তারিখ থেকে সতেরো তারিখ, একুশ তারিখ থেকে তেইশ তারিখ আর সাতাশ তারিখ থেকে এন্ড অফ জুন মাস, এই যে সময়টা, ছোট ছোট পরিসরে যে সময়টা, এই সময়গুলো হচ্ছে জুন মাসের ক্ষেত্রে সিংহ রাশির অত্যন্ত ফেভারেবল টাইম, ফেভারেবল মানে কি বলবো গোল্ডেন যে সময়টা, কেবল ফেভারেবল বললেও কিন্তু কম বলা হয়। সিংহ রাশির জাতক জাতিকারা এই যে সঠিক সময়গুলো বললাম, গোল্ডেন পিরিয়ডের কথাগুলো বললাম, গোল্ডেন সময়ের কথাগুলো বললাম, এই ক্ষেত্রে যদি কাজে লাগাতে পারে তাহলে কিন্তু এর যে পজিটিভ রেজাল্টটা পরবর্তী মাসগুলোতে অন্তত end of two thousand twenty four পর্যন্ত পাবেই পাবে। এমনিতেই সিংহ রাশির জাতক জাতিকাদের আমি যেটা দেখতে পাচ্ছি অত্যন্ত ফেভারেবল সময়, যারা যারা প্রতিবন্ধকতা বা অবস্ট্রাক্ট ক্রিয়েট হয়েছিল জীবনে নানান দিক দিয়ে, তাদের ক্ষেত্রে কিন্তু এই গেটগুলো খুলে যাবে, এটা লক্ষ্য করতে পারছি। কিন্তু তাও ফেভারেবল যে টাইমটা বললাম, সময়টা বললাম, স্পেসটা বললাম, সেটাকে কিন্তু অবশ্যই কাজে লাগানো প্রয়োজন।
আমি যেটা দেখতে পাচ্ছি, তুমি যদি সঠিক মতন পরিশ্রম করো তাহলে বিপুল সফলতা তোমাকে এনে দেবে। কেবল জুন মাস বলে নয় কিন্তু, কিন্তু জুন মাসে তেরো তারিখ, আঠেরো তারিখ, একুশ তারিখ, ছাব্বিশ তারিখ, উনত্রিশ তারিখ, এই দিনগুলোতে কিন্তু নিজেকে গুটিয়ে রেখো না, প্রচুর পরিশ্রম করো ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস, এবং পরবর্তী সময়টায় কমফোর্ট, একটা কমফোর্টেবল লাইফ পাওয়ার জন্য এই দিনগুলো তোমার ক্ষেত্রে পরিশ্রম করা এবং একদম সঠিক সিদ্ধান্ত মেনে, হ্যাঁ, এবং এথিক্স মেনে কিন্তু পরিশ্রম করাটা তোমার ভীষণ প্রয়োজন, আমি যেটা লক্ষ্য করতে পারছি। কর্মজীবনে ব্যাপক সফলতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আমি যেটা দেখতে পাচ্ছি, তোমার উপর আস্থা আসবে কিন্তু বসের বা কর্মক্ষেত্রের মানুষদের, সেখানে একটা ফেম পাওয়ার জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। আলাদা আইডেন্টিটি ক্রিয়েট করবে, তোমার আইডেন্টিফিকেশন তোমার মধ্যে কিন্তু গ্রোন আপ করবে। বাট সতেরো তারিখ, তেইশ তারিখ এবং উনত্রিশ তারিখ খুব সাবধান, তোমার এই যে বিশ্বাসের জায়গাটা কখনো যেন ভঙ্গ না হয়ে যায়। তোমাকে যারা বিশ্বাস করছে তোমার প্রতি বিশ্বাসটা যেন অটুট থাকে এই দিনগুলিতে ভেরি ভেরি কসাস এবং কনসাস। ব্যবসা কিন্তু ভীষণ ভালো, যারা ব্যবসা করবে সিংহ রাশির জাতক জাতিকারা, তাদের ক্ষেত্রে ভীষণ ভালো আমি লক্ষ্য করতে পারছি। কিন্তু মনে রেখো যে তোমাদের বিজনেস প্লেসে বা যে সমস্ত ব্যবসাদার তোমার আশেপাশে রয়েছে, একটা হেলদি কম্পিটিশন হতে পারে। সব সময় মাথায় রাখতে হবে সকাল সাতটা একুশ মিনিট থেকে নটা দশ সকালবেলায়, বেলাতে বারোটা তিন মিনিট থেকে একটা একুশ মিনিট এবং বিকেল বেলায় চারটে বারো মিনিট থেকে পাঁচটা ছাপ্পান্ন মিনিট। খুব সাবধান, হেলদি কম্পিটিশনে তোমাকে কিন্তু হঠাৎ করে মাত দিয়ে দিতে পারে, তোমাকে ছাপিয়ে বেরিয়ে যেতে পারে অন্য কোনো বিজনেসম্যান। এই সময়গুলোতে তুমি যদি নিজেকে সঠিক মতন রাখতে পারো, আন্ডার কন্ট্রোল রাখতে পারো, ভুল সিদ্ধান্ত গ্রহণ যদি না করো বা কারুর সাথে আর্গুমেন্টে যদি জড়িয়ে না পারো, বা এই সময়গুলোতে কখনো ক্যাপিটাল ইনভেস্ট করবে না বা যে কোনো ইনভেস্ট করবে না বিজনেসে, তাহলে কিন্তু এই হেলদি কম্পিটিশনে তুমি জিতবেই। এটা কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। আর্থিক জায়গাটা ভীষণ ভালো, ভীষণ ভালো, এবং সঞ্চয়ের জায়গাটাও কিন্তু ভীষণ ভালো। কিন্তু সতেরো তারিখ, একুশ তারিখ, আঠাশ তারিখ খুব সাবধান, কসাস এবং কনসাস। বিবাহিত জীবনে ভীষণ ভালোবাসার জায়গা, শ্রদ্ধার জায়গা, হ্যাঁ, আন্ডারস্ট্যান্ডিং এর জায়গা মারাত্মক আমি লক্ষ্য করতে পারছি। একে অপরের পরিপূরক হয়ে যাবে লক্ষ্য করতে পারছি। কিন্তু আত্মীয় স্বজন, কাছের মানুষ, পাড়া পড়শি, ফ্যামিলি ফ্রেন্ড, যাদের আই দিয়ে টি, টি দিয়ে ও দিয়ে, আই দিয়ে টি দিয়ে ও দিয়ে যাদের নাম, তাদের থেকে কসাস এবং কনসাস।
তারা কিন্তু পিএমপিসি করতে পারে, বা তোমার বউয়ের কথা তোমার নামে লাগাতে পারে, বা তোমার কথা তোমার বউকে লাগাতে পারে। এটা কিন্তু খুব সাবধান। মেন্টাল স্ট্রেংথের জায়গা এই সময় কিন্তু এই যে বারোটা এই বারো তারিখ সন্ধ্যে ছটা পনেরো মিনিটের পর থেকে গ্রোন আপ করবে এবং উৎসাহী হয়ে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু মনে রেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বুধবার দিন এবং শনিবার দিন এই দুটি বারে সকাল নটা একুশ মিনিট থেকে দশটা ছত্রিশ মিনিট আর সন্ধেবেলায় ছটা বাইশ মিনিট থেকে সন্ধেবেলায় ছটা বাইশ মিনিট থেকে আটটা তেরো মিনিট, এই সময়টায় ভুল চিন্তা করো না, বা কেউ কানের মধ্যে কুমন্ত্র দিচ্ছে বা ভুল ভাবে তোমাকে দেখা যাচ্ছে, বুঝলি তো এইটা করছিস, এইটা করলে ঠিক নয়, এই যে কুমন্ত্রণা দেওয়া, এখান থেকে কিন্তু কসাস এবং কনসাস। বারবার ধরে বললাম, বিশেষ করে যে অক্ষরগুলোর কথা বললাম সেই অক্ষর দিয়ে জাতক জাতিকা থেকে ভীষণ সাবধান। আদারওয়াইজ সিংহ রাশির অত্যন্ত ফেভারেবল সময় যদি আগে প্রতিবন্ধকতার শিকার হয়ে থাকো তাহলে মনে রেখো তোমার সামনে অপরচুনিটি, অপরচুনিটি এবং অপরচুনিটি। যে স্পেসিফিক ভাবে যে গোল্ডেন সময়টা বললাম সেটাকে কাজে লাগাও, আর পিছন ফিরে দেখতে হবে না। অন্তত টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের একদম একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, এটা আমি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিতে পারি।